বল রে, ছাড়ো রে মন ভকর চাতরি, বদনে বল হরি হরি।
তো গাইস চলো ফাইনালি ব্লগটা স্টার্ট করে দিলাম আজকে। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের ভিডিও হচ্ছে।
হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে।
তো যারা যারা এখনো ভিডিওটি কেউ স্কিপ করবে না, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব ও চ্যানেলটি শেয়ার করবে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা।
তো গাইস দেখতে পাচ্ছ গাইস হচ্ছে আমার মা, এটা আমাদের ঠাকুর।
হরি বল হরি বল হরি বল হরি বল।
তো গাইস এটা আমাদের ঘরের মধ্যে রয়েছে।
হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে।
তো গাইস দেখতে পাচ্ছ।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা।
তো গাইস এটা হচ্ছে আমার মা, মা ইয়ে করছে। তো গাইস এখনো যারা যারা লাইক কমেন্ট শেয়ার করুনি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই যে মা এখন ধূপকাঠি ধরিয়েছে, ধূপকাঠি ধরিয়ে ঠাকুরকে পুজো দিয়েছে।
হরি বল হরি বল হরি বল হরি বল ও বল হরি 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 বল।
ফাইনালি আমাদের জয়গুরুর দীক্ষা। তো গাইস আশা করি তোমরা ভালো আছো।
হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো।
তো এখনো যারা যারা লাইক কমেন্ট শেয়ার করুনি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।